দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমি সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি এজিদ সম্পর্কে কথা বলাটা আজকে আমার প্রথম সূচনা। হয়তো দুই চার দিন পাঁচ দিন আমি এজিদের কর্মকাণ্ডের উপরে বক্তব্য রাখবো, আজকেই প্রথম। এজিদের জন্ম তারিখ সম্বন্ধে কিছুটা মতনৈক্য রয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খোলাফা গ্রন্থে বলেছেন, এজিদ বিন মুয়াবিয়া হিজরি পঁচিশ অথবা ছাব্বিশ সনে জন্মগ্রহণ করেন, তার জন্মটা। আর মৃত্যু প্রসঙ্গে হাফিজ ইবনে কাসির বেদায়া ওয়ান নেহায়া কেতাবে উল্লেখ করেন, এজিদ চৌষট্টি হিজরি সনের চোদ্দই রবিউল আউয়াল তারিখে মৃত্যুবরণ করে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর অথবা আটত্রিশ বছর। তার দুঃশাসন ছিল তিন বছর ছয় মাস। তার মৃত্যুর পরেই যুদ্ধ বিগ্রহ, ফেতনা, ফাসাদ অবসান ঘটে। বেদায়া ওয়ান নেহায়া ছয়শো ছত্রিশ পৃষ্ঠা। সম্মানিত হাজরিন, এটা হলো মুয়াবিয়ার এজিদের, এটা হলো জন্ম এবং মৃত্যু সম্পর্কে যে ওলামা ইকরাম যিনি বলেছেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই যে দুটো উক্তি করেছেন, এগুলোই নির্ভরযোগ্য। আরও মতনৈক্য থাকতে পারে যেটা হয়তো আমার জানার বাইরে। তবে যেহেতু উনি তার জন্মসাল পঁচিশ অথবা ছাব্বিশ, মৃত্যু হচ্ছে চৌষট্টি হিজরি সনের চোদ্দই রবিউল আউয়াল তারিখে মৃত্যুবরণ করেন, তার বয়স হয়েছিল পঁয়ত্রিশ অথবা আটত্রিশ। তার দুঃশাসন ছিল তিন বছর ছয় মাস। এখানে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বেদায়া ওয়ান নেহার মধ্যে উল্লেখ করেছেন তার দুঃশাসন ছিল তিন বছর ছয় মাস। দেখেন, একটা কথা ব্যবহার করেছেন, আমরা কথা আসলে অনেক সময় বোঝার পরেও না বোঝার ভান করি। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইয়ের যে তাফসির ইবনে কাসির বেদায়া ওয়ান নেহায়া, পৃথিবী সমৃদ্ধ একটা কেতাব। সেই কেতাবে তিনি বলছেন যে তার দুঃশাসন, তার দুঃশাসনটা ছিল, এটাই তিনি বলেছেন। তো যাই হোক, জন্ম এবং মৃত্যুটা আপনারা শুনলেন। এখন আমি আগামীকাল চেষ্টা করব তার জন্ম মৃত্যুর মাঝখানে যে কারবালা সংগঠিত হয়েছিল, তারপর তেনার যে মৃত্যুবরণ করেছিলেন, এর মাঝখানে যতগুলো ঘটনা আমার নজরে এসেছে আমি সেটা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অপেক্ষায় থাকবেন, হয়তো ভিডিও পেয়ে যাবেন। যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুখে শান্তিতে বসবাস বসবাস করেন, এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।